আজকে আমরা হিসাব করব ১০০ layer মুরগির ডিম উৎপাদনে কত টাকা ব্যয় হয় এবং ১০০ মুরগির ডিম থেকে কত টাকা আয় হয়। বিস্তারিত ৮টা ধাপে আমরা আপনাদের বুঝাবো। প্রথম ধাপে আমরা কথা বলবো feed ব্যবহারের হিসাব, দ্বিতীয় ধাপে কথা বলবো অন্যান্য দৈনিক খরচ, তৃতীয় ধাপে কথা বলবো দৈনিক ডিম উৎপাদন ও মোট আয়, চতুর্থ ধাপে আমরা কথা বলবো প্রতিটি ডিমে উৎপাদন খরচ, পঞ্চম ধাপে আমরা কথা বলবো প্রতিটি ডিমে লাভ ও মোট দৈনিক লাভ, ষষ্ঠ ধাপে আমরা কথা বলবো মাসিক লাভের হিসাব, সপ্তম ধাপে আমরা কথা বলবো বাস্তব অভিজ্ঞতা ও বিশ্লেষণ, সেই সাথে সর্বশেষ ৮ নাম্বার ধাপে আমরা কথা বলবো কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে। প্রথমেই দেখি ১০০টি মুরগি দিনে কত feed খায়। একটি মুরগি গড়ে প্রতিদিন সর্বোচ্চ ১২০ গ্রাম feed খায়। অতএব ১০০টি মুরগি খাবে ১০০ গুণন ১২০ গ্রাম সমান ১২,০০০ গ্রাম, তার মানে ১২ কেজি feed. এখন প্রতি কেজি ফিডের দাম ৪৩ টাকা, তাহলে দৈনিক feed খরচ হবে ১২ গুণন ৪৩ সমান ৫১৬ টাকা। মানে শুধুমাত্র feed খরচেই প্রতিদিন যাবে ৫১৬ টাকা। feed ছাড়াও খামারে নিয়মিত কিছু ব্যয় থাকে, যেমন ওষুধ, ভ্যাকসিন, পানি, বিদ্যুৎ, শ্রমিক ও ছোটখাটো বিবিধ ব্যয়। এগুলো মিলে ধরেছি ৮৪ টাকা। তাহলে দৈনিক খরচ হবে feed ৫১৬ আর অন্যান্য ৮৪ টাকা সমান ৬০০ টাকা। এখন ধরি আপনি প্রতিদিন পাচ্ছেন ৯৫টি ডিম। আজকের ডিমের বাজার হিসেবে প্রতি পিস ১০ টাকা হলে মোট আয় ৯৫ গুণন ১০ সমান ৯৫০ টাকা। অতএব প্রতিদিন আপনার খামারের মোট বিক্রয় আয় হলো ৯৫০ টাকা। মোট খরচ ৬০০ টাকা। প্রতিদিন ডিম পাওয়া যায় ৯৫টি, তাহলে এক ডিমে খরচ সমান ৬০০ ভাগ ৯৫ সমান ৬.৩২ টাকা। অর্থাৎ প্রতিটি ডিম উৎপাদনে আপনার খরচ পড়ছে ৬ টাকা ৩২ পয়সা। প্রতিটি ডিম বিক্রি হচ্ছে ১০ টাকায় আর খরচ পড়ছে ৬ টাকা ৩২ পয়সা। তাহলে প্রতিটি ডিমে লাভ ১০ বিয়োগ ৬.৩২ সমান ৩.৬৮ টাকা। এখন মোট দৈনিক লাভ হিসাব করি। ৯৫টি ডিম গুণন ৩.৬৮ টাকা সমান ৩৪৯.৬ টাকা, মানে গড়ে প্রতিদিন প্রায় ৩৫০ টাকা লাভ হচ্ছে আপনার এই ১০০টি মুরগির খামারে। যদি আপনি ৩০ দিন হিসাব ধরেন তাহলে মাসিক লাভ হবে ৩৫০ গুণন ৩০ সমান ১০,৫০০ টাকা। অর্থাৎ মাসে প্রায় ১০,৫০০ টাকার মতো নিট লাভ পাওয়া সম্ভব।
এই হিসাবটি আদর্শ পরিস্থিতির উপর ভিত্তি করে করা, কিন্তু খামারের বাস্তব লাভ কিছুটা কম বেশি হতে পারে। যেমন যদি ফিডের দাম বেড়ে যায়, প্রতি ডিমে খরচও বেড়ে যাবে। মুরগির প্রোডাকশন যদি 95 থেকে 90 হয়, লাভ 350 থেকে নেমে যাবে প্রায় 300 টাকায়। আবার ডিমের বাজার যদি 10 টাকার বদলে 9.50 হয়, তাতেও কিছুটা কমে যাবে। তবে ভালো feed, স্বাস্থ্যকর পরিবেশ ও নিয়মিত ভ্যাকসিন দিলে এই প্রোডাকশন সবসময় 95 থেকে 97% পর্যন্ত রাখা সম্ভব। প্রতিদিন feed ও ডিমের তথ্য লিখে রাখুন, তাহলে আপনি বুঝতে পারবেন কোথায় আপনার লাভ কমছে। সপ্তাহে একদিন feed কনভার্সন রেশিও FCR মিলিয়ে দেখেন যে 2 কেজি ফিডে কতটি ডিম আসতেছে। খামারে আলো, পানি ও তাপমাত্রা সঠিক রাখলে প্রোডাকশনও টিকে থাকে। তাহলে সারসংক্ষেপে দেখা যায় 100টি মুরগি 95টি ডিম, feed 43 টাকা কেজি, ডিম বিক্রি 10 টাকা, আপনার দৈনিক লাভ প্রায় 350 টাকা আর মাসিক লাভ প্রায় 10,500 টাকা। তো দর্শক, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন এবং চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। ফেসবুক পেজে নতুন হলে পেজটিকে ফলো করে দেন। দর্শক, দেখা হবে এরকম কোনো ইনফরমেটিভ ভিডিওতেই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।